ঝিনাইদহ জেলা শাখার সংগ্রামী দফতর সম্পাদক হাফেজ মাওলানা মাহদি হাসান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। ক্বালা আল্লাহু তাআলা আর-রিজালু কাওয়ামুনা আলান নিসা। আমি ভূমিকায় যেতে চাই না, আমি একটা কথাই বলতে চাই, জালিমের সামনে হক কথা সঠিক কথা বলাই সবচাইতে বড় জিহাদ, কথা ঠিক কিনা? আর এই আমলটাই এই ইসলামী আন্দোলনের নেতৃবৃন্দরাই বেশি বেশি করেছে, কথা ঠিক কিনা? আপনারা দেখেছেন, আমরা এই ঝিনাইদহ পায়রা চত্বরে পিরায় পিরায় এই জালিম সরকারের পতনের জন্য উপস্থিত হয়েছে, কথা ঠিক কিনা? সরকার ক্ষমতায় থাকা সত্ত্বেও এই ইসলামী আন্দোলনের নেতা কর্মীরা আঙ্গুল ঝাঁকিয়ে ঝাঁকিয়ে জালিমদের বিরুদ্ধে কথা বলেছে, কথা ঠিক কিনা? আজ আমরা অনেক কিছু দেখেছি, যার বাড়ি তার খোঁজ নেই, পাড়াপড়শির ঘুম নেই, কথা ঠিক কিনা? আজ এই স্বাধীনতা নিয়ে লোকে আর নাসানাসি করে কে, কথা ঠিক কিনা? আমরা কোন নারী নেতৃত্ব চাই না, আমরা কি চাই? চাই না। আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, আমরা কখনোই নারী নেতৃত্ব চাই না। পুরুষ পরিচালনা করবে নারীদেরকে, নারী নেতৃত্ব চাই না, পুরুষের নেতৃত্বই দেওয়া হবে, কথা ঠিক কিনা? আল্লাহ তাআলা ইসলামী আন্দোলনকে যেন ক্ষমতায় দেখতে চাই, আমরা ক্ষমতায় আনে, সেইভাবে আমাদের সকলকেই এই চেষ্টা করতে হবে। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ।
সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ঝিনাইদহ জেলা শাখার সংগ্রামী প্রশিক্ষণ সম্পাদক হযরত মাওলানা কামাল উদ্দিন আল মাহমুদ।
আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। ইসলামী আন্দোলন বাংলাদেশ ঝিনাইদহ জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকে বিশাল সমাবেশের সংগ্রামী উপস্থিতি ভূমিকা ছাড়াই আমরা আলোচনায় আসতে চাই। পীর সাহেব চরমোনাইয়ের ঐতিহাসিক ঘোষণা, no Awami no BNP, Islam is the best, ঠিক কিনা? এই জন্য আমরা বিগত স্বৈরা শাসক দেখেছি দীর্ঘ 15 থেকে 17 বছর খুনি হাসিনা বাংলাদেশকে যেভাবে নৈরাজ্য সৃষ্টি করে মানুষের কথা বলার শক্তি রুদ্ধ করে রেখেছিল, আমরা ঝিনাইদহে দেখেছি বিভিন্ন মার্কেটে, বিভিন্ন পাড়া মহল্লায়, বিভিন্ন ব্যবসায়ীদের মাধ্যমে যেভাবে চাঁদাবাজি দুর্নীতি হয়েছে, দুর্নীতি নাই কোন খাতে, শিক্ষা খাতে দুর্নীতি, বিভিন্ন খাতে দুর্নীতি, ব্যবসা খাতে দুর্নীতি, সমস্ত খাতে দুর্নীতি করতে করতে মানুষকে একটা দুর্নীতিবাজ মানুষের একটা গ্রহণ করে নিয়েছিল। এজন্য আমরা এই বাংলার জনগণ সেই খুনি হাসিনার বিরুদ্ধে, স্বৈর শাসকের বিরুদ্ধে গর্জে উঠেছিল। আমরা চাই পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে আগামী দিন আমরা বাংলাদেশে কোনো প্রকার দুর্নীতিবাজদেরকে আর দেখতে চাই না। বিগত দিনে যারা দুর্নীতি করেছে তাদেরকেও দেখতে চাই না, বর্তমানে যারা দুর্নীতি করেছিল তাদেরকেও দেখতেছি না। আমরা বর্তমানে ইনশাআল্লাহ আগামী বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, ঠিক কিনা? বাংলাদেশের সংবিধান হবে আল কোরআন, ঠিক কিনা? সংগ্রামী উপস্থিতি, এজন্য আগামী দিন রাজপথে ইনশাআল্লাহ পীর সাহেব চরমোনাইয়ের যে কোনো কর্মসূচি আসবে, আমরা সকলে স্বতঃস্ফূর্তভাবে উপস্থিত হওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ওমা আলাইনা ইল্লাল বালাগ।